দশ বছর পরে বাড়িতে আইসা দেখি কার যেন বিয়ে হইতেছে। তখনই পিছন থেকে একটি লোক বলল, এই ছেলে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? আর তোমাকে তো চিনতে পারলাম না। তখন আমি হকচকিয়ে পিছনে চেয়ে দেখি আমার বড় ভাই রাফি। তখন আমি বললাম, ভাইয়া আমাকে চিনতেছ না? তখন রাফি ভাই বলল, কে তুমি? আমি তোমাকে তো চিনতে পারলাম না। তখন আমি বললাম, আমি দীপু। তখন বলল, কি তুই দীপু? তুই কেন ফিরে এসেছিস? তোকে না জেলে দেওয়া হয়েছিল, তুই কি করে করতে পারলি তোর ফুফাতো বোনকে দর্শন? তখন আমি বললাম, ভাইয়া আমি কিছুই করি নাই, আমাকে ফাঁসানো হয়েছে। তখন ভাইয়া বলল, তুই আমার সাথে মিথ্যা বলছ কেন? আমি বলি, সত্যি। আমি আরেকটা কথা বলার আগেই সেখানে আব্বু চলে আসছে। আব্বু এসে বলছে, এই ছেলে তুমি এখানে কী করছো? আর রাফি এই ছেলে কি? তখন রাফি বলল, আরে আব্বু এই ছেলে ভিখারি, এখানে ভিক্ষা করতে আসছে। তখন আব্বু বলল, ও তো কিছু দিয়ে দাও, আর এই ছেলে তুমি খেয়ে যেও না, খেয়ে যেও না। এই কথা বলে আব্বু ঘরে চলে গেছে। তখন আমার না চাইতেও চোখ দিয়ে টিপ টিপ করে দুই ফোঁটা জল বের হয়ে গেছে। তখন রাফি বলল, কী হলো, খেয়ে যা। তখন আমি বললাম, না ভাইয়া আর খাওয়া লাগবে না, তোমাদের কথা শুনেই আমার পেট ভরে গেছে। এই কথা বলে আমি সেখান থেকে এসে পড়ছি, পিছনে যেও দেখিনি। তখন এই একজনের সাথে ধাক্কা হয়েছে। তখন পিছনে যেয়ে দেখি।